যখন একটা ঘটনা হইলো না, বউ স্বামীকে মাইরা ফেললো হাত মুখ কেটে, ওইটা নিয়ে হয়েছে। আমি তো রক্ত ভয় পাই, আর ওখানে হবে স্বামীকে কাইটটা রক্ত বের হবে, এই জন্য আমি তখন একটু ছোট ছিলাম, তখন আমার মাত্র পাঁচ বছরই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুভবে তুমি আমার এই নাটকের একজন শিশু শিল্পী মিহিরা রহমান। আমরা কথা বলবো মিহিরা রহমানের সাথে। মিহিরা, কেমন আছো তুমি?
ভালো।
তোমার বয়স কত বর্তমানে?
বর্তমানে সাড়ে ছয়।
তুমি কখন থেকে, কয় বছর যাবত নাটকে অভিনয় করছো?
আমি এক বছর থেকে এই যে সাড়ে ছয় পর্যন্ত কাজ করছি।
অর্থাৎ তোমার বয়স যখন এক বছর, তুমি তখন বুঝো না, তখন থেকে অভিনয় করছো?
আমাকে শুধু কোলে রাখতে হইতো।
তাই? খুবই চমৎকার। তুমি এই যে ছোট বয়সে অভিনয়, তোমার কি মনে আছে? তুমি কি বলতে পারবা কার কার সাথে তুমি অভিনয় করেছো, তাদের নামগুলো?
আমি যখন চার না পাঁচ বছর ছিলাম তখন আমি সারিকার সাথে করছিলাম, আর আরেকটা ছিল কমলা রঙের রোদ, ওইটার সাথে করছিলাম।
হুম। হুম।
কথায় মানে পথে হলো দেখায় করছি কেয়া পায়েল, আর আরেকটা আমি করছিলাম মানব দানব। তারপর ওখানে ছিল হইলো ইয়া বনি সেন, আমার ফেভারিট একটা নায়ক। আরেকটা ছিল হইলো ফুল ফুটানোর দিন, ওখানে ছিল অপূর্ব আর মমো। তারপর অনেক নাটক করছি যেগুলো আমি ছোটোবেলা থেকে করছি, মনে নেই।
তাই?
তারপর আমি ফ্রাইডে করছি, অনেক জল রং করছি, অনেক করছি, মানব দাব করছি, জল রং আর মানব দাবন আর হলো ফ্রাইডে, এগুলো হলো মুভি। রায়হান রাফির অভিনেতা আমি মুভি করছি যেটা ফ্রাইডে, একটু ভয়ঙ্কর ছিল।
ফ্রাইডে মানে হরর টাইপের আর কি, মানে ভুতুড়ে টাইপের।
হুম, আমি ভয় পাই, এই জন্য আমি তখন একটু ছোট ছিলাম, তখন আমার মাত্র পাঁচ বছরই, তখনও হুম তখনও আমার পাঁচ বছর ছিল।
আচ্ছা আচ্ছা। তুমি গল্পটা একটু বলতে পারবা? মানে ক্যারেক্টারটা কি একটু বলো তো?
আমাকে দিতে চাইছিল, যখন একটা ঘটনা হইলো না, বউ স্বামীকে মাইরা ফেললো হাত মুখ কেটে, ওইটা নিয়ে হয়েছে। তা আমি আমি তো রক্ত ভয় পাই, আর ওখানে হবে স্বামীকে কাইটটা রক্ত বের হবে, এই জন্য আমাকে না দিয়ে অন্য একটা মেয়েকে দিছে। মেয়ের নামটা আমি জানি না, কিন্তু ওর আইডিয়া আমাদের কাছে আছে। আর আমাকে দিছে হইলো একটু একটু গর্জিয়াস কাপড়, তো গ্রামের মেয়েরা যে কাপড় পরে না, একটু কালো কালো, ওই কাপড়গুলো পরাইছে। সিন ছিল আমার মা আর একজন একটা লোক ওষুধের ব্যবসা করে, কথা বলতেছিল, বলছে টাকা দিতে, কিন্তু আমার মা আমাকে আর আমার বড় বোনকে বলছে বের হইতে, আমরা বের হইছি। পরে দেখা গেছে বাসে যে তার স্বামীকে মারবে সে আর তার স্বামী আর তার মেয়ে। কেন মারছে মেয়েটা স্বামীকে? কারণ তার স্বামী রাস্তায় গিয়ে গিয়ে শুধু মেয়েদের মেয়েদের ভিডিও দেখতো আর মেয়েদেরকে দেখতো ঘরের থেকে। তারপর তার স্বামী তার স্বামী একদিন বসে বসে কি জানি মোবাইলে মোবাইল টিপতেছিল, বউ দেখছে পিছন থেকে, দেখে সব মেয়ে সব মেয়ে। পরে একদিন বাথরুমে ঠক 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 আওয়াজ পায়, পরে দেখা যায় মেয়েটার বোন আর তার স্বামী। পরে বাইরে হয়েছে, পরে তার স্বামী অবাক হয়ে গেছে।
আচ্ছা, খুবই ভুতুড়ে টাইপের একটি নাটকে তুমি অভিনয় করেছো। তুমি তো তখন অনেক ভয় পেয়েছো নিশ্চয়ই নাটকটি দেখার পর।
কিন্তু তখন মেসি আর রোনাল্ডোর সাথে না কি ব্রাজিলের সাথে খেলা হচ্ছিল, আমি তো ছোট ছিলাম, আমি মেসির দল, আমি বলতেছি আমি আগে খেলা দেখবো তারপর শ্যুট করব।
আচ্ছা আচ্ছা, খুবই তুমি খেলার প্রতি খুবই মানে ইন্টারেস্টেড, তাই তো?
আমার নানার মতন।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে তুমি মানে কি হতে চাও?
আমি যেমন বড় হয়ে যেমন আর্টিস্ট থাকে না, তো নায়িকা নায়ক এরকম হতে চাই।
কোন নায়িকার মতো হতে চাও?
আর
কার মতো তোমার হওয়ার ইচ্ছা?
আমার হওয়ার ইচ্ছা যতটা সারিকা আন্টির মতন, কারণ সারিকা আন্টি এত ভালো, ওনার ব্যবহার দেখে আমার মানে আমি চাইলে ওনাকে একটা পুরস্কার দিতাম, আমি আসলে ওনাকে একটা পুরস্কার দিতাম, কিন্তু আমি বাচ্চা ছিলাম তখন, আমি তো ঝাল খাইতে পারতাম না, আন্টি ভুল করে ঝাল আনছে, বলে একটা চিকেন আছে, বলে এটা আপনার মেয়েকে খাওয়ান, কিন্তু আমি যে খাইছি তারপরে উনি আমাকে দিতেছে। ওনার ব্যবহার আসলে অনেক অনেক ভালো।
অর্থাৎ তুমি ওনার মতো হতে চাও বড় হলে।
হুম
তুমি এই যে ছোট বয়সে এই নাটকে আসছো, নাটকে কাজ করছো, তুমি মানে কার অনুপ্রেরণা পেয়ে আজকে মানে শিশু যেই নাটকগুলো, হ্যাঁ, শিশু ক্যারেক্টার যে নাটকগুলো সেগুলো করছো?
হুম হুম আদ্রিতা রহমান মিথিলা, তা সে যখন ছোট ছিল আমার আগে সে কাজ করতো, কিন্তু যখন আমি একটু বড় হয়েছি তার বদলে আমি শ্যুট করতেছি, তা আমার বোনের জন্যই আসছে।
তো তোমার বোনের বয়স কত?
আমার বোনের বয়স আঠারো, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, জন্য
আমরা দুই বোন এক ভাই, আমার ভাই হলো আমার বড় আর আমার বোন হলো আমার ভাইয়ের বড়, আর আমি সবার ছোট।
আচ্ছা,
আমার তিন ভাই বোন।
ভবিষ্যতে তুমি নাটককে প্রফেশন হিসাবে বেছে নিতে চাও। তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
Class one.
Class ওয়ানে। পড়াশোনা ঠিকভাবে করছো তো?
হুম।
এই যে শুটিং ব্যস্ততা কি সবসময় থাকে নাকি মাঝে মাঝে?
মাঝে মাঝে থাকে।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও। আর তুমি ভবিষ্যতে একজন প্রফেশনাল অভিনেত্রী হিসাবে বাংলাদেশে কাজ করতে চাও, সমাজের বিভিন্ন অসঙ্গতিগুলো তুলে ধরতে চাও, এটাই হচ্ছে তোমার প্রত্যাশা, তাই তো?
হ্যাঁ। হুম।
তো দর্শক, কথা বলছিলাম মিহিরা রহমানের সাথে। অনেক কথা হলো, অনেক আড্ডা হলো তার জীবনের গল্প নিয়ে। যদিও তার বয়স ছয় বছর, এই ছয় বছরে এই প্রতিভাবান শিশু তুলে ধরেছে সমাজের অসঙ্গতিগুলো। আমরা প্রত্যাশা করব মিহিরা একদিন বড় হয়ে কাজ করবে সমাজের জন্য, সমাজের মানুষের জন্য। সেই প্রত্যাশা রেখে শাহিন আলম জয়, simanto tv.